সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কোটি মানুষের মনে একটি বড় প্রশ্ন, তারেক রহমান কবে দেশে ফিরছেন? এই প্রশ্নটি আরও চাঞ্চল্য তৈরি করেছে গত রবিবার রাজশাহী মহানগরী বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান তার বক্তৃতার ইতি টেনেছেন এভাবে যে খুব শীঘ্রই আপনাদের সাথে সামনাসামনি দেখা হবে ইনশাল্লাহ। এই বক্তৃতার পরে মানুষের মধ্যে একটি প্রবল প্রত্যাশা তৈরি হয়েছে যে খুব শীঘ্রই তাহলে তারেক রহমান সাহেব দেশে ফিরে আসছেন। তারেক রহমান সাহেবের দেশে ফিরে আসা নিয়ে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ যেদিন ফ্যাসিবাদের পতনের দিন, সেদিন থেকেই আসলে প্রশ্নটি ছিল। বিশেষ করে তার কিছুদিন পরে বাংলাদেশে ফ্যাসিবাদের নিগ্রহের শিকার হয়ে যে সমস্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিরা দেশের বাইরে ছিলেন, তারা একে একে যখন প্রায় সকলেই বাংলাদেশে ফিরে আসতে শুরু করলেন, তখন জনগণের মনে এই প্রশ্নটি আরও বেশি উত্তেজনা তৈরি করেছিল যে তাহলে তারেক রহমান সাহেব কবে ফিরছেন। আসলে তারেক রহমান সাহেবের দেশে ফেরার সাথে অনেকগুলি বিষয়ই জড়িত, যেটি নানা সময় বিএনপির নেতৃবৃন্দ, তারেক রহমানকে যারা অ্যাসিস্ট করেন সেই সমস্ত বিশিষ্ট জনেরা, তারা নানা সময় বলার চেষ্টা করেছেন। তারেক রহমানের দেশে ফেরা সম্পর্কিত প্রশ্নের উত্তরে তারা বিভিন্ন সময় ডিপ্লোম্যাটিক উত্তরই দিয়েছেন। খুব শীঘ্র তারেক রহমান সাহেব দেশে ফিরবেন, তারেক রহমান সাহেবের নেতৃত্বেই বাংলাদেশের আগামী দিনের নির্বাচনে bnp কার্যক্রম পরিচালনা করবে, তারেক রহমান দেশে ফেরার জন্য উদ্গ্রীব, এই ধরনের ডিপ্লোম্যাটিক কথা। কিন্তু এর কনক্লুশন এই এক বছর সময় অতিক্রান্ত হওয়ার পরেও আসলে সেভাবে হয়নি। তারেক রহমানের দেশে না ফেরার জন্য গুরুত্বপূর্ণ প্রথম কারণটি ছিল সম্ভবত মামলা। আপনারা জানেন ওয়ান ইলেভেনের সরকার এবং ফ্যাসিবাদী সরকার, উভয় সরকার মিলে তেরোটি দুর্নীতির মামলা, চুরাশিটি চাঞ্চল্যকর মামলা সহ শতাধিক মামলা তারেক রহমানের নামে তারা দায়ের করেছিল। এই মামলার মধ্যে একুশে আগস্ট গ্রেনেড হামলা সহ কয়েকটি চাঞ্চল্যকর মামলায় ফর্মালিটি রায় দিয়ে তারেক রহমানকে সাজা দেওয়া হয়েছিল। যেই সাজা দেওয়ার মূল কারণ ছিল বাংলাদেশের রাজনীতি থেকে তারেক রহমানকে বিচ্ছিন্ন রাখা এবং তারেক রহমান যাতে বাংলাদেশে ফিরতে না পারেন সেই ব্যবস্থাকে পাকাপোক্ত করা। এটি শুধু ফ্যাসিবাদী শক্তি আওয়ামী লীগের কাজ না, এর পিছনে পার্শ্ববর্তী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা তাদেরও প্রেসক্রিপশন জড়িত। কারণ জাতীয়তাবাদী শক্তিকে নিশ্চিহ্ন করতে পারলে আধিপত্যবাদ এবং সম্প্রসারণবাদ শক্তি তারা এই সেই রাষ্ট্রের উপরে অধিকতর স্পেস পায়। জাতীয়তাবাদী শক্তির প্রতিভূ হিসাবে জনাব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়াই ছিল এই ষড়যন্ত্রের মূল টার্গেট, যার কারণে উভয়কে সাজা দিয়ে বাংলাদেশের রাজনীতিকে বিচ্ছিন্ন করার একটা চেষ্টা করা হয়েছিল। তারেক রহমানের মামলা সবগুলোই শেষ, এমনকি আপলি আপিল নিষ্পত্তি ইতিমধ্যে নিষ্পন্ন হয়েছে। ফলে প্রশ্নটি আবার নতুন করে উঠছে, তাহলে তারেক রহমান দেশে ফিরছেন না কেন?
এ সময় নানা বিশ্লেষকরা তার নিরাপত্তা ঝুঁকি সম্পর্কেও কথা বলেছেন এবং এটা সত্য যে আমাদের এই উপমহাদেশে, বিশেষ করে বাংলাদেশে শীর্ষ রাজনৈতিক নেতৃবৃন্দের জীবন অনেকটাই ঝুঁকিপূর্ণ, বিশেষ করে যারা আধিপত্যবাদ বিরোধী এবং সম্প্রসারণ বিরোধী অবস্থান নিয়ে জাতীয়তাবাদী রাজনীতি করেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ আরও দুই একটি দুর্ভাগ্যজনক হত্যাকাণ্ড রাষ্ট্রের শীর্ষ পর্যায়ের নেতৃত্বের ক্ষেত্রে ঘটেছে। আমরা দেখেছি পার্শ্ববর্তী পাকিস্তানে ঘটেছে, শ্রীলঙ্কায় ঘটেছে, এমনকি অপেক্ষাকৃত গণতান্ত্রিক রাষ্ট্রের উদাহরণ দেওয়া যায় সেই ভারতেও রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধীর জীবন অবসান হয়েছে এই ধরনের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে। ফলে স্বাভাবিকভাবে শীর্ষ নেতৃবৃন্দের জীবনে একটা ঝুঁকি আসে। আর যেখানে আওয়ামী লীগের মতো একটি ফ্যাসিস্ট দল পালিয়ে তারা ভারতে অবস্থান করছে, তাদের বিশ্বস্ত বন্ধু এবং বাংলাদেশের মানুষের যারা শত্রু। ভারত রাষ্ট্র হিসাবে, দল হিসাবে যে দলটি ক্ষমতায় আছে বিজেপি একটি উগ্র এবং চরম সাম্প্রদায়িক রাষ্ট্র, এবং একই সঙ্গে ভারতীয় গোয়েন্দা সংস্থা র, এদের পরিকল্পিত একটা অবস্থান বাংলাদেশের বিপক্ষে যে আছে এ কথা অবিশ্বাস করার লোকের সংখ্যা বাংলাদেশে খুব কম। ফলে এই তৎপরতার বিপরীত নিশ্চয়ই করে নিরাপত্তা ঝুঁকি একটি বড় কনসার্ন, সেটি নিয়ে প্রশ্ন উঠতেই পারে। তারপর আমরা মনে করি একজন শীর্ষ রাজনৈতিক নেতার জীবনের নিরাপত্তা উপরে আল্লাহ আর নিচে তার জনগণের হাতেই ন্যস্ত থাকে। এমনটি শহীদ জিয়া ভাবতেন, খালেদা জিয়া ভাবতেন, নিশ্চয়ই তারেক রহমান সেভাবেই ভাববেন এবং তিনি অচিরেই দেশে ফিরবেন, এটি আমাদের প্রত্যাশা। এখন এক্ষেত্রে প্রশ্নগুলো কেন উঠেছিল এবং তার নিষ্পত্তি কী? প্রশ্নগুলো উঠেছিল পাঁচই আগস্টের পরে তো উঠেছিল, মামলা নিষ্পত্তি হওয়ার পরে উঠেছিল। তেরোই জুন ডক্টর ইউনূসের সঙ্গে লন্ডনে তারেক রহমানের বৈঠকের পরে উভয় পক্ষের প্রতিনিধিদের উপস্থিতিতে নির্বাচন সম্পর্কে একটি সমঝোতা যখন এই এই ঘোষণা আসলো, তখন প্রশ্ন উঠেছিল এখন কি তারেক রহমান তাহলে দেশে ফিরছেন কি না। সে সময় ফেসবুকে অনেকে লিখেছিলেন যে আঠাইশে জুলাই তারেক রহমান দেশে ফিরছেন। এমনকি পত্রিকায় নিউজ হয়েছিল জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে, এর বর্ষপূর্তিকে কেন্দ্র করে ছত্রিশ দিনের bnp র যে কর্মসূচি তার সমাপ্তি দিনে পাঁচই আগস্ট ঢাকায় যে বড় ধরনের সমাবেশ হবে সেখানে সশরীরে উপস্থিত হয়ে তারেক রহমান সাহেব বক্তৃতা করবেন। যদিও আমরা যারা খুব ক্লোজলি খোঁজখবর রাখি তারা নিশ্চিতভাবেই বলেছিলাম যে এই সময়ের মধ্যে তারেক রহমান অন্তত দেশে ফিরছেন না। গত বৃহস্পতিবার সাতই আগস্ট একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে তারেক রহমান সাহেবের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মিস্টার হুমায়ুন কবির তিনি একটি সাক্ষাৎকারে বললেন, তারেক রহমান সাহেব নির্বাচনের তফসিল ঘোষণা হলে দেশে ফিরছেন। ফলে ধরে নেওয়া হয়েছিল এই বক্তব্যের আলোকে নভেম্বরের শেষের দিকে অথবা ডিসেম্বরের প্রথম দিকে তারেক রহমান দেশে ফিরছেন। তার আগেও কয়েকটি প্রশ্ন উঠেছিল যে নির্বাচনের চূড়ান্ত সময়সীমা ঘোষিত হলে তারেক রহমান সাহেব দেশে ফিরবেন। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে প্রফেসর ইউনূসের ভাষণ, পরের দিন সেই ভাষণ অনুযায়ী ইলেকশন কমিশনকে তার দেওয়া চিঠি, সেই চিঠি প্রাপ্তির পরে ইলেকশন কমিশনের তৎপরতা এবং তাদের ঘোষণা, তারা এ সম্পর্কে একটি রোডম্যাপ ঘোষণা করবেন এমনটিই বলেছেন একজন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল সাহেব। তিনি বলেছেন নির্বাচনের তফসিল ঘোষণার আগেও কিছু কর্মকাণ্ড আছে, যেমন সরকার, পূর্বের অভিজ্ঞতা অনুযায়ী বলছি, সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং নির্বাচন সম্পর্কে অন্যান্য প্রাসঙ্গিক বিষয় নিয়ে সরকার এক বা একাধিক বৈঠক করবেন। ইসি, ইলেকশন কমিশন, তারা রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচনের আচরণবিধি এবং অন্যান্য প্রসঙ্গে তারা এক বা একাধিক পৃথক পৃথক রাজনৈতিক দলের সঙ্গে অথবা একসঙ্গে অনেকগুলো দলের সঙ্গে তারা অনেকগুলি বৈঠক করবেন। আমরা দেশের মানুষ, যারা বিপুল জনগোষ্ঠী, কোটি কোটি মানুষ বিএনপিকে ভালোবাসেন, আর যারা দেশে নিগ্রহ শিকার, বিগত ফ্যাসিবাদের কবলে পড়ে যারা জেল, জুলুম, হামলা, মামলা, রক্তপাতের শিকার হয়েছে, তাদের মতো নিগৃহীত নেতাকর্মীরা আমরা প্রত্যাশা করি নভেম্বর ডিসেম্বরে নয়, তারও কিছু পূর্বে তারেক রহমান সাহেব দেশে আসবেন। এ কারণেই আমরা প্রত্যাশা করি যে তারেক রহমান সাহেবের এই সতেরো বছর দেশের বাইরে থাকা, দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি বেগম খালেদা জিয়ার ফরমাইশি, সরকারের ফরমাইশি রায়ে জেলে যাওয়া, এই সময়ে দলের মধ্যে মাঝারি প্যাটার্নে এক ধরনের উৎপীড়করা তারা দলে কর্তৃত্ববান হয়ে গেলেন। জেলা পর্যায়ে আছে, থানা পর্যায়ে আছে, কেন্দ্রীয় পর্যায়েও আছে। তারা এই bnp নামক দলটি শরীরে নানা রোগের সৃষ্টি করলেন। পাঁচই আগস্টের পরে বিএনপির জনপ্রিয়তা এদের এই অপতৎপরতায় বেশ খানিকটা আক্রান্ত হয়েছে। দল ইতিমধ্যে পাঁচ ছয় হাজার নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে, কিন্তু রোগ পরিপূর্ণ নির্মূল হয়েছে এমনটি বলার কোনো কারণ এখনও ঘটেনি। এই রোগ নির্মূলের জন্য সবচেয়ে বড় চিকিৎসক হচ্ছেন তারেক রহমান। তাকে উপযুক্ত সময়ে দেশে ফিরে প্রয়োজনীয় ট্রিটমেন্টের মাধ্যমে bnp নামক এই রাজনৈতিক দলের শরীরটি সুস্থ করাটা অত্যাবশ্যক। যদি জনগণের আস্থা বিএনপির প্রতি পাঁচই আগস্ট অথবা সেই সময় যা ছিল অথবা তার থেকেও অধিকতর যদি তৈরি করতে হয়, সৃষ্টি করতে হয়। তারেক রহমান সাহেব নভেম্বর ডিসেম্বরের নির্বাচনী ট্রেনের যাত্রাটায় তিনি অংশগ্রহণ করবেন। তিনি যেদিন দেশে আসবেন সেদিন ঢাকা শহরে একটি প্রবল জনতার ঢল নামবে, এটি বিশ্লেষকরা বলছেন। সেই প্রবল জনতার ঢলকে নির্বাচনের ট্রেনের সঙ্গে যুক্ত করে দিয়ে জনপ্রিয়তাকে বিএনপির শীর্ষ পর্যায়ে নিয়ে যাবেন। জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচনে ভালো ফলাফল লাভ করে জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার গঠন করবেন, এমনটি হয়তো বিএনপির ডিজাইনে আসে। সেটি একটি অবশ্যই উপযুক্ত কার্যকর ডিজাইন, কারণ তারেক রহমানের উপস্থিতিতে তার দেশে ফেরায় রাজনীতির সিনারিওটা পুরোটাই যে চেঞ্জ হবে, এটি বলার জন্য, বিশ্বাস করার জন্য কোনো বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন হয় না, এটি সাধারণ মানুষও জানে। আমরা মনে করি তারেক রহমান তারও পূর্বে সাংগঠনিক যে দুরবস্থাটুকু bnp র আছে সেটুকু পরিপূর্ণরূপে নির্মূলে তিনি আরও পূর্বে দেশে ফিরবেন। তিনি উপস্থিত থেকে উপযুক্ত প্রতিনিধির দ্বারা সরকারের সঙ্গে এই যে বার্গেনিং, নির্বাচনের আচরণবিধি, আইনশৃঙ্খলা পরিস্থিতি, অন্যান্য বিষয়ে তার সশরীর ইন পার্সন বৈঠক এবং উপস্থিতি এটি খুব অপরিহার্য। এটা আমরা মনে করি যারা নিজের হাতে বাজার করি, পাবলিক পরিবহনে চলি, উচ্চবিত্ত, নিম্নবিত্ত, মধ্যবিত্ত সব শ্রেণীর সঙ্গে অবাধ যাদের মেলামেশা, আমরা পাবলিক পারসেপশনটা যতটুকু বুঝি, আমাদের কাছে জনগণ তাদের মনের প্রত্যাশার কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেই জনমনের প্রত্যাশাই আমরা তুলে ধরছি যে নভেম্বরের শেষের দিকে বা ডিসেম্বরের প্রথম দিকে নয়, সেপ্টেম্বর অক্টোবরেই তারেক রহমান সাহেবের দেশে ফেরাটা দেশের মানুষের জন্য, দলের জন্য খুব জরুরি। আমরা জানি তারেক রহমান যেদিন দেশে ফিরবেন সেই দিন এই দেশে একটি অভাবনীয় ঘটনা ঘটে যাবে। তারেক রহমান সাহেব সাত করে সতেরো বছর নির্বাসনে আছেন লন্ডনে, এটি ভাবার কোনো কারণ নাই। তিনি লন্ডনে আনন্দে নাই, তার মা অসুস্থ, জেলে গেলেন, তার একমাত্র ছোট ভাই যার জীবন অবসান ঘটল, তিনি তার মৃত্যু মুখটিও দেখতে পারেননি আদরের ছোট ভাইয়ের, তিনি সেখানে খুব কষ্টে আছেন, এটি ভাবাটাই সঙ্গত। এরকম প্রশ্ন করে বিব্রত করার কোনো কারণ আমরা দেখি না যে তারেক রহমান কেন দেশে আসছেন না। তারেক রহমান কেন দেশে আসছেন এই প্রশ্নটি ভালোবাসার প্রশ্ন, আবেগের প্রশ্ন, কিন্তু কিছু কিছু কুটিল প্রশ্ন আমাদের সামনে আসে। আপনাদের মনে রাখতে হবে তারেক রহমান দুই হাজার সাত সালে সেনা সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার তাকে সাতই মার্চ ক্যান্টনমেন্টের মইনুল রোডের বাসভবন থেকে গ্রেপ্তার করেছিল। সুস্থ তারেক রহমান কিছুদিন পরে কোর্টে প্রডিউস হলেন ভগ্ন তারেক রহমান হিসেবে। তার মেরুদণ্ডের হাড় ভেঙে দেওয়া হলো, তাকে অনেক উঁচু স্থান থেকে ফেলে আঘাতপ্রাপ্ত করে তার কে বিপর্যস্ত করা হলো। তেসরা সেপ্টেম্বর দুই হাজার আট তিনি যেদিন জামিনে মুক্ত পান, পিজি হসপিটালের জানালায় তার কপালে ব্যান্ডেজ করা সেই ছবি আমাদের চোখে এখনও ভাসে। এগারো সেপ্টেম্বর দুই হাজার আট বেগম খালেদা জিয়া জামিনে মুক্তি পেয়ে যখন তারেক রহমান সাহেবকে দেখতে গেলেন, সেদিনও তিনি বিছানা থেকে উঠতে পারেননি, তার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল। তাকে হুইল চেয়ারে করে এয়ারপোর্টে প্রডিউস করা হয়েছিল এবং তিনি সেইভাবেই ফ্লাই করে চিকিৎসার জন্য লন্ডন গিয়েছিলেন। এটি আমাদের মনে রাখা সঙ্গত হবে। এবং লন্ডনে তিনি গিয়েছিলেন না, যেতে বাধ্য হয়েছিলেন। এটি মওদুদ আহমেদের একটি বই আছে, সেটি পড়লে আপনারা জানবেন। প্রখ্যাত রাজনৈতিক বিশ্লেষক জনাব মহিউদ্দিন আহমেদ তার একটি সাক্ষাৎকারে এভাবেই বলছিলেন, এক এগারোর সময় তারেক রহমান বিদেশে যেতে বাধ্য হয়েছিলেন। যে সময় তিনি তারেক রহমান গিয়েছিলেন সে সময় তো তাকে জোর করে পাঠানো হয়েছিল, আর চিকিৎসাও একটা লক্ষ্য ছিল, অর্থাৎ তিনি বাধ্য হয়েছিলেন যেতে এবং থাকতে বাধ্য হয়েছিলেন। এখন তিনি নিশ্চয়ই দেশে ফেরার জন্য তার পরিকল্পনা সাজাচ্ছেন। গুলশান দুই এভিনিউর একশো ছিয়ানব্বই নম্বর বাড়িতে তিনি উঠবেন বলে জানা গেছে, যেটি জিয়াউর রহমানের মৃত্যুর পরে তার রাষ্ট্রের প্রতি অবদান, তার সততা, তার নাবালক দুই সন্তান, এই বিবেচনায় রাষ্ট্র বেগম জিয়াকে যে বাড়িটি প্রদান করেছিলেন, সম্প্রতি গৃহায়ণ এবং গণপূর্ত উপদেষ্টা জনাব আদিলুর রহমান সশরীরে উপস্থিত হয়ে সেই বাড়ির নাম জারি করে দালিলিক কাগজপত্র বেগম জিয়ার কাছে হস্তান্তর করেছেন, যেটি ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানি দীর্ঘদিন ভাড়া ছিলেন, তারা জানুয়ারি মাসে ভাড়া হস্তান্তর করেছেন। সেখানে রিপেয়ারের কাজ চলছে, তারেক রহমানের বসবাস উপযোগী করে সেই বাড়িটি প্রস্তুত করা হচ্ছে, এমনটি আমরা জেনেছি। যেটি বর্তমানে বেগম খালেদা জিয়া যেখানে থাকেন গুলশানে, সেই ফিরোজার একেবারে লাগোয়া। তারেক রহমানের জন্য গুলশানে চেয়ারপারসনের কার্যালয় প্রস্তুত হচ্ছে, সেখান থেকেই তিনি দলকে নেতৃত্ব দেবেন, দেশের নেতৃত্বের জন্য দলকে প্রস্তুত করবেন। তারেক রহমান যেদিন বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন, এই স্বদেশ প্রত্যাবর্তনের ঘটনা অতীতের যে কোনো স্বদেশ প্রত্যাবর্তনের ঘটনাকে ম্লান করে দিয়ে নতুন এক উজ্জ্বল চাঞ্চল্য সৃষ্টিকারী ইতিহাসের সূচনা করবে, এটি বিশ্লেষকরা বলছেন। সারা বাংলাদেশের নানা প্রান্ত থেকে কোটি মানুষকে নিয়ে যাওয়ার জন্য কাউকে ভাড়া দেওয়ার প্রয়োজন হবে না। ঢাকা শহরের এয়ারপোর্টকে কেন্দ্র করে সমস্ত ঢাকা শহর সেদিন ক্লবস হয়ে যাবে, এটি আমরা ভাবতেই পারি। এবং সেই যে জনতার ঢল, সেই ঢল ইতিবাচকভাবে নির্বাচনী ঢলে রূপান্তরিত হবে, এটিও আমরা প্রত্যাশা করি। আমরা চাই তারেক রহমান সেপ্টেম্বর অক্টোবরে দেশে ফিরুন। আমরা যেদিনই চাই না কেন, যখনই তিনি দেশে ফেরেন না কেন, তিনি দেশে ফিরবেন এটা যেমন নিশ্চিত, তার দেশে ফেরা এই স্বদেশ প্রত্যাবর্তন, এটি হবে একটি রাজকীয় প্রত্যাবর্তন, এটি হবে রাজস্বিক অভ্যর্থনায় সমৃদ্ধ একটি প্রত্যাবর্তন, এমনটি আমরা আশা করতেই পারি।